ਅੱਖੀਆਂ ਨੂੰ ਰਹਿਣ ਦੇ, ਅੱਖੀਆਂ ਦੇ ਕੋਲ ਕੋਲ।
কথিত প্রেমিকের বাড়িতে কৃতি, কে এই Kabir Bahia? বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে যে যুক্তরাজ্য ভিত্তিক উদ্যোক্তা কবীর বাহিয়ার প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছেন কৃতি স্যানন। গুঞ্জনের মাঝেই সম্প্রতি কবীরের আত্মীয়র বিয়ের ছবিতে দেখা গিয়েছে আলোচিত এই নায়িকাকে। এই ছবি প্রকাশ্য আসতেই ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিতে নায়িকাকে স্টাইলিশ ভারতীয় পোশাকে নজর কাড়তে দেখা গিয়েছে। সব মিলিয়ে কৃতিকে দারুণ দেখাচ্ছিল।
दबे हैं दिल में, राज छुपे हैं इनमें, इन्हें अश्कों में ही बहने दे।
বিয়েতে অভিনেত্রীর উপস্থিতি আবারও কবীরের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জনকে উস্কে দিয়েছে। কিন্তু কৃতি বা কবীর কেউই তাদের সম্পর্কের বিষয়ে মুখ খোলেননি। তবে তাদের বাড়তে থাকা ঘনিষ্ঠতা বলি পাড়ায় আলোচনার বিষয়। কবীরের পারিবারিক অনুষ্ঠানে অভিনেত্রীর উপস্থিতি তার অনুরাগীদের মনে ইতোমধ্যেই কৌতূহল সৃষ্টি হয়েছে। তবে কৃতি এই বিষয়ে একদম চুপ। কিন্তু কৌতূহলের শুরু বহু আগে, যখন কৃতি তার ইনস্টাগ্রাম স্টোরিতে কবীরকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন। দুজনের একটি ছবি পোস্ট করে কৃতি লিখেছিলেন, শুভ জন্মদিন কে, তোমার নিষ্পাপ হাসি সবসময় বেঁচে থাকুক। লেখার সঙ্গে একটি লাল হার্ট ইমোজি ছিল। তার এই শুভেচ্ছা বার্তা ভক্তদের তাদের সম্পর্ক নিয়ে জল্পনা আরও বাড়িয়ে দিয়েছিল। বিনোদন ডেস্ক, Channel five.